ঝামেলা শুরু হয়ে গেছে অলরেডি। যদি জীবন দিতে হয় তবুও আমরা জীবন দেব। আমরা কি এখানে কোনো ঝামেলা চাই? আমার দাদা বাড়ি যদি আজকে মাথা ফাটে, এই দায় ভাই কিন্তু আমাদেরই দিতে হবে।
দর্শক আসসালামু আলাইকুম। দশ বারো দুই হাজার চব্বিশ আমি আছি পাবনা জেলা চাটমোহর থানাতে। এটা হচ্ছে কুড়াল বিল। এখানে মূল ঘটনা হচ্ছে বাউতরা এই বিলে মাছ ধরতে আসছে। ঠিক বিলের ওপারের কিছু সিন্ডিকেট লোকজন যারা বিল আঠারো বছর যাবৎ শোষণ করে খাচ্ছে, তারা এই ভাইদের মাছ ধরতে দেবে না। এটা নিয়ে বিশৃঙ্খলা। তো দেখতে থাকুন। বাউতে যারা মাছ ধরে তারা কিন্তু অনেক শৌখিন এবং অনেক আনন্দ করে। তো তাদের আনন্দ একটু একটু দেখে নেই।
এত কষ্টের মধ্যে কিন্তু আনন্দ চলছে, আমাদের মনে দুঃখ, তারপরে কিন্তু আমরা আনন্দ করছি যেন আমরা মনটাকে ধরে রাখতে পারি। এবং আমরা খুব শীঘ্রই আশা করি এখানে মাছ ধরবো, নাকি বলেন? আল্লাহ ভরসা, আমরা এখানে মাছ ধরবো। আমাদের প্রশাসন আমাদের সাথে আছে। সিরাজগঞ্জ থেকে এসেছে ভাই, সিরাজগঞ্জ থেকে। আল্লাহ ভরসা, আমরা মাছ ধরবো। আপনারা তো এখানে দেখছেন কি পরিমাণে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। মাছ ধরবই আমরা, উৎসব করব, উৎসব, আনন্দ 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 হবে। দর্শক আসসালামু আলাইকুম। পাবনা চাটমোহরে কিন্তু বাউত উৎসবের বিশাল একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। ও পক্ষে কিন্তু চাপ দাও চাপাতে কিন্তু নিয়ে লাঠি সোটা নিয়ে কিন্তু চলে আসছে। আর আমরা আমরা কিন্তু এপারে আছি, আমরা ঠিক এপারে আছি। বাউতে বাউত যারা আছে বাউতদের সাথে কিন্তু আমরা আছি। তো এইখানে কিন্তু বড় ধরনের একটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে, বড় ধরনের একটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওপারে কিন্তু লাঠি সুটা নিয়ে কিন্তু সবাই সবাই কিন্তু ধাওয়া করছে এই পাশে। এখান থেকে কিন্তু রামদাও, কারো কাছে রয়েছে টেটা, কারো সাথে ভারী অস্ত্র নিয়ে কিন্তু তারা আক্রমণ করেছে। আমাদের এই শৌখিন যারা বাউতের শিকার, বাউতের জন্য যারা আসছে, তারা কি তাদের জন্য তাদেরকে কিন্তু আক্রমণ করছে। তারা অনেক দূর দূরান্ত থেকে আসছে। দেখেন ওপার থেকে কিন্তু তারা আক্রমণ করছে। তো যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন। যারা লাইভ দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এখানে খুবই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ওপারের থেকে কিন্তু হাসি, কুড়াল বা হচ্ছে টেটা যা কিছু আছে তারা কিন্তু নিয়ে কিন্তু আমাদের উপর আক্রমণ করছে, তারা কিন্তু আমাদের উপর আক্রমণ করছে কিন্তু। দাদা ভাই কি হয়েছে এখানে? দাদা কি হয়েছে রে দাদা?
দাও ফালা নিয়ে আমাদের পুরো আক্রমণ করছে ওরা, আমাদের পুরো আক্রমণ করছে ওরা।
আক্রমণ করছে আপনাদের? দাও
ফালা সব সব কিছু হাসি টাসি সব কিছু নিয়ে আইছে।
সব কিছু নিয়ে কিন্তু এখানে আক্রমণ করছে।
আমরা চাই যে এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই কিন্তু আমরা আমরা চাই বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়। দেখেন বিশৃঙ্খলা অলরেডি কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। দর্শক বিশৃঙ্খলা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কারণ এখানে অলরেডি কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি দেখা যাচ্ছে। সবাই একজোট হচ্ছে, তারা যেন এই পাশে না আসতে পারে।
প্রশাসন যদি আমাদের না সাহায্য করেন আমরা মাছ মারা আমাদের সম্ভব হবে না। চলছে চাটমোহর থানা, এই বিলের পাশে আমাদের হাত নিয়ে, দা নিয়ে, কুড়ি নিয়ে আমাদের বন্ধু গুলি চালাচ্ছে। আপনারা যদি সহযোগিতা করেন, প্রশাসন যাতে থাকেন আমাদের সহযোগিতা করবেন অবশ্যই অবশ্যই আপনারা আমার
ওই পাশ থেকে কিন্তু তারা ধাওয়া করছে, অলরেডি কিন্তু ধাওয়া করছে, অলরেডি কিন্তু ধাওয়া করছে, তারা কিন্তু ফিরে আসতেছে, অলরেডি কিন্তু ধাওয়া করছে ওই পাশ থেকে, এরা কিন্তু চলে আসতেছে। এখানকার স্থানীয় লোক যারা বিলে বিল নিয়ন্ত্রণ করে তারা কিন্তু অলরেডি কিন্তু ধাওয়া করছে নৌকা নিয়ে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু ধাওয়া করছে নৌকা নিয়ে। তো এখানে কিন্তু লোকজন কিন্তু যারা বাউত উৎসবে আসছিল তারা কিন্তু ব্যাক করতেছে, আবার আবার কিন্তু তারা ফিরে আসতেছে, কারণ তারা বিশৃঙ্খলা চায় না, বিশৃঙ্খলা চায় না তারা। সবাই চুপ। চাটমোহর কুড়িল বিল না, কুড়িল বিলে বাউত উৎসব চলছে। এইখানে কিছু প্রভাবশালী লোকজন প্রভাবশালী লোকজন এখানে মাছ ধরতে দেবে না। আমার কথা, বিলে নদীতে সবার অগ্র অধিকার আছে মাছ ধরার, অগ্র অধিকার আছে মাছ ধরার। আমরা সেনাবাহিনী এবং প্রশাসনের সহযোগিতা চাই, আমরা যেন এই বিলে সবাই মাছ ধরতে পারি, কারণ এখানে সবার অধিকার আছে। আমরা আর ওইখানে ওই ওই দেশে বসবাস করি না, আমাদের সমস্যা হবে মাছ ধরতে। আমরা সবাই দূর দূরান্ত থেকে এসেছি, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়া ইনশাল্লাহ এখান থেকে মাছ ধরে যাব। আর সেই সাথে আর একটা কথা বলতে চাই, এই দেশ থেকে চায়না জাল সরাই ফেলতে হবে। যারা চায়না জাল লাগাচ্ছেন একসময় তারাও মাছ পাবেন না। আমি দয়া করে রিকোয়েস্ট করব, সবাই এই চায়না জাল থেকে বেরিয়ে আসুন, চায়না জালকে না বলুন। চায়না জাল চাই না, চাই না। ইউনুস ইউনুস সরকারকে বলতে চাই, ইনশাল্লাহ আমরা এখান থেকে আমরা প্রশাসনের জন্য অপেক্ষা করব। দর্শক, প্রশাসন আসবে, তারপরে একটা সমাধান হবে ইনশাল্লাহ, তারপরে আমরা মাছ ধরতে নামবো। ততক্ষণ অপেক্ষা থাকুন, কন্টিনিউ করতে থাকুন। তো দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখেন। আমি দুধ মানে একদম গ্রামের মধ্যে আছি, একদম এই প্রান্ত থেকে শুরু করে যদি আমি এই দিকে তাকান, মানে এত পরিমাণে এখানে মানুষ এসেছে, কিন্তু আমাদের এখানে মাছ ধরতে দেওয়া হচ্ছে না এই কুড়িল বিলে। তো আমরা প্রশাসনের সহযোগিতা নিছি এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারেই কিন্তু আমার এই বাউত উৎসবের ভাইরা কিন্তু প্রত্যেকটা জায়গায় মাছ মারার কিন্তু একটা উৎসাহিত পাবে। আমরা চাই আমরা এই বাউত উৎসবে যেন আমাদের কোনো প্রকার কোনো রকম সমস্যা না হয়, কারণ এই বিলে প্রত্যেকজনের অধিকার আছে মাছ ধরার, প্রতিটা লোকের অধিকার আছে। এখানে ষোলো বছর যাবত আমাদের এই বিলে মাছ ধরতে দেওয়া হয় না। আমরা একটা দিন মাছ ধরতে আসছি, আমরা ইনশাল্লাহ আজকে মাছ ধরবো আমরা, এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই মাছ ধরবো। কি বলেন? সতেরো বছর এখানে পানি ছুঁতে দেয় না। আমরা আশা করি মাছ ধরবো, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই কিন্তু এখানে মাছ ধরবো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আমরা সেনাবাহিনী থেকে শুরু করে আমরা সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে ট্রিপল নাইন থেকে শুরু করে সব সবাই সব প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তারপরে যদি এখানে যা ঝামেলা সৃষ্টি হয়, এই দায় কিন্তু প্রশাসনের নিতে হবে, এই দায় কিন্তু প্রশাসনের নিতে হবে। কারণ আমরা প্রত্যেকজনকে জানাইছি এখানে আমাদের উন্মুক্ত জায়গা, আমরা এখানে মাছ ধরবো, আমরা একটা দিনের জন্য আসছি, এখানে মাছ ধরবো। এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হলে এই দায়ভার নিতে হবে প্রশাসনকে।
আমরা এতদিন না ব্যাপার নেই, ঠিক আছে, দশজন মানুষ আছে, দশ গ্রাম মানুষ আছে। যখন আমি হই দিলাম আর দশটা মানুষ নামলো, আপনার না ব্যাপার নেই।
ভাই কোথায় দিতেছে? লাগছে লাগছে আপনার? আহা ভাইয়ের কিন্তু তিল লাগছে, তিল লাগছে রে, আহা রে কোথায় লাগছে দাদা? কোথায় লাগছে? ইস, তিল লাগছে কিন্তু এখানে, তিল লাগছে। আহা দাদা, দাদা ভাইয়ের কিন্তু এখানে তিল লাগছে।
আমরা ট্রিপল নাইন এবং সেনাবাহিনীকে ফোন দেওয়ার পরে কিন্তু এখানে পুলিশ প্রশাসন ভাইরা চলে এসেছে, কিন্তু তারা আসার পরে কিন্তু এখানে বিশৃঙ্খলা কিন্তু আরও বেড়েই চলছে, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। তো আমি আজকে পার্ট ওয়ান, এটা পার্ট ওয়ান দিচ্ছি, পার্ট টু ইনশাল্লাহ শুক্রবার সন্ধ্যা সাতটার সময় আপনি পার্ট টু পাবেন। তো আশা করি আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পার্ট টু দেখার আমন্ত্রণ রইল। আমি আবারও বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ দেখছেন আসলে এটা সিন্ডিকেট, এটা ভাঙতে হবে, কারণ বিলে মাছ মারার অধিকার সবারই আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।